নিজেকে ধন্য মনে করছি যে একজন কবির লেখা কবিতা আমি আজ তার সম্মুখে আবৃত্তি করার সুযোগ পেয়েছি। প্রথমেই আবৃত্তি করব হৃৎপিণ্ড ফেরত দাও। স্মৃতির আম্মা, জগত্তারিণী জননী, আমি তোমার দ্বারে হাজির। তোমার আঁচলে গচ্ছিত আমার শেষ রাতের প্রত্যাবর্তন। শহরের রেস্তোরাঁর চুল্লিগুলো নিভে গিয়েছে অনেক আগেই, বাড়তি তরকারিগুলো তুলে রাখা হয়েছে ফ্রিজে। কুকুরগুলো সন্ধ্যা থেকে অপেক্ষার পর ফেলে দেওয়া হাড় মাংসের আশায় লেজ নাড়ছে বৃষ্টিতে। আমি শ্রাবণের রাতে ফিরে এসেছি জননী, কোথায় যাব আর? এখন ভাঙা ঘরে জাতীয় সঙ্গীত গাইতে গাইতে এসেছি তোমার কাছে। আমার হৃৎপিণ্ডটি ফেরত দাও মা জননী। হ্যাঁ, দেখেছি সর্বশান্ত মাতালকে, সদর রাস্তার ক্ষীণকটি ল্যাম্পপোস্ট জড়িয়ে ধরে আছে। রোজ কিয়ামতের আগে এই তার শেষ লক্ষ্য নারী, সাপের মতো শীর্ণ তার শরীর, যেন এইমাত্র পুরুষ সরীসৃপ খোলস বদলালো। উন্নয়নের চোটে লুট হয়ে যাওয়া ধর্ষিত ব্যাংকগুলো ভূতের মতো দাঁড়ানো, তাদের ভল্টে বাসা বেঁধেছে ইঁদুরদের গভর্নর। নিজ নিজ আবাসগুলো পেয়ে যাচ্ছে সকলেই, ঠিকানাগুলো পরিষ্কার। শুধু আমি ঘুরে বেড়াচ্ছি ঘর ছাড়া, উন্মূল উদ্বাস্তু নাম সাকিনবিহীন। আম্মা প্লিজ, হৃৎপিণ্ড ফেরত দাও। এই নাও মুক্তিযোদ্ধা সার্টিফিকেট, আমার শহীদ হওয়া লাশের হাড়গোড়। এই নাও আমার বাহাদুর আইডেন্টি কার্ড, সেখানে কি আমার নাম নেই? আমি কি আমার বাবার নাম ভুল লিখেছি? কোথাও কি বানান ভুল হলো? কিন্তু তুমি জানো কোথা থেকে পেয়েছো এই বীজ। হে জননী, সাক্ষী হও, বলো কেন তাকে জন্ম দিয়েছিলে? কেন আমাকে খুইয়ে ফেলেছো রাস্তায়? কেন আমি দ্বিতীয়বার শহীদ হলাম? কেন নিজের গুম হওয়া লাশ আমাকে নিজেই বহন করতে হচ্ছে? কেন আমার বক্ষ ভেদ করে গুলি? কেন পুলিশ? কেন হাতুড়ি? কেন হেলমেট? আম্মা প্লিজ আম্মা, হৃৎপিণ্ড ফেরত দাও। স্মৃতির জননী, কিভাবে এখন বাড়ি যাব? কে বহন করবে ইতিহাসের কফিন? কে এই দুঃসময়ে বেওয়ারিশ লাশের ভাড়া খাটবে? দোকানপাট বেচাকেনা বন্ধ, লকডাউন। শেষ রাতে পুরা শহর মনে হচ্ছে যুদ্ধে বিধ্বস্ত নগরী।
শুধু আমি বৃষ্টিতে হাঁটছি, আকাশ থেকে ফোঁটায় ফোঁটায় ঝরছে স্মৃতি। বিষণ্ণ চাঁদ আটকে গিয়েছে মাকড়সার জালে, বাতাসে বারুদের গন্ধ। আমি একটি নক্ষত্র লক্ষ্য করে গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলাম, কিন্তু আকাশ পুলিশের বেনজির গুলিতে ঝাঁঝরা হয়ে আছে। নভমণ্ডলে ছোট ছোট গর্ত, সেখান থেকে ঝরছে ফোঁটায় ফোঁটায় রক্ত। আম্মা, হৃৎপিণ্ড ফিরিয়ে দে, আমি মরব। পরের কবিতা, যারা ফিরবে না। যারা ফিরবে না, যমুনায় তাদের ছায়া ব্রিজের নিচে এসে আছড়ে পড়ে। এটা আমাদের কারণেই ঘটে, কারণ আমরাই দুই ভাগে বিভক্ত। কেউ চায় তারা ফিরে আসুক, আর কেউ তাদের ভুলে যেতে পারলে বাঁচে। এ দ্বন্দ্বের খবর অবিভক্ত যমুনার পানিও টের পায়। ব্রিজের তলে হারিয়ে যাওয়া মানুষগুলো ফিসফিস করে, তারপর নদীর ঢেউ হয়ে যে জলে তাদের জন্ম, সেই জলেই বিলীন হয়ে যায়। নদীতে গলে যেতে তাদের মোটেও বেগ পেতে হয় না। বঙ্গোপসাগর থেকে এত দূর অবধি উজানে পাড়ি দিতে তারা পারে, কারণ সমুদ্রের লবণ দিয়ে তাদের স্মৃতিগুলো তৈরি। আর কে না জানে লবণ গলে। যমুনা কুঁকড়ে যায়, এর জন্য তার প্রস্তুতি নেই। এমনকি সে গতি পরিবর্তনের সংকল্প করে বসে, যাতে মৃতদের সে আবার বহন করে সাগরে নিতে পারে। এতে ছায়াগুলো খুশি। গুম হয়ে যাওয়া লাশগুলো জাতীয় সঙ্গীত গায় এবং বাংলাদেশকে কৃতজ্ঞতা জানাতে ভোলে না। এবারের কবিতা খুবই বিখ্যাত একটি কবিতা, আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ ইতিহাসের সামনে। আমার কাঁধে দিয়েছ স্টেনগান, কোমর বন্ধে কার্তুজ, আঙুল ভর্তি ট্রিগার। বারুদে বিস্ফোরণে উৎকর্ণ আমার স্মৃতি, আমার দৃষ্টিতে ভবিষ্যৎ। আমি সেই ভবিষ্যতের দিকে নিশানা তাক করে উঠে দাঁড়িয়েছি। আমার গন্তব্য ফুটে উঠেছে প্রতিটি রাস্তায়, প্রতিটি রাজপথে, প্রতিটি আইল্যান্ডে। মোড়ে মোড়ে টকবক করে উঠছে লাল ঝান্ডা, তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছো পরিবর্তনের সামনে। এখন আমার আর ফেরার উপায় নেই।
আমার এখন তৈরি হবার সময়। আমি মিস্ত্রির মতো নিজেকে মেরামত করে নিচ্ছি, রেদায় ঘষে, করাতে কেটে, ধারালো বাটালি দিয়ে আস্তে আস্তে নিষ্ঠুর অস্ত্রোপচারে খসে যাচ্ছে আমার দোদুল্যমানতা। আমার নড়বড়ে পিছুটানগুলোকে পেরেক মেরে গেঁথে এসেছি পেছনে পরিত্যক্ত করিডরে। আমার এখন তৈরি হবার সময়। আমি মজবুত করে নিচ্ছি আমার নাজুক ইন্দ্রিয়ের গ্রন্থি, নতুন করে বুনে নিচ্ছি আমার স্নায়ুতন্ত্র। আমি জেগে উঠছি নিজের ভেতর থেকে নিজে। আমার মাথায় তুমি পরিয়ে দিয়েছ অভ্যুদয়ের মুকুট। ভবিষ্যৎ আমাকে অভিবাদন জানাচ্ছে। বড় দীর্ঘকাল আমি অপেক্ষা করেছিলাম। উত্তাল ৬৯ আমাকে ডেকে এনেছে রাস্তায়। প্রণয়ের মতো মাটিকে আলিঙ্গনে বেঁধে রাখে যে চাষা, তার ঔরসে আমার জন্ম। প্রতিটি কৃষক বিদ্রোহী আমি ছিলাম উলঙ্গ সড়কের হিংসা। পলাশীর আম্রকাননে আমি ছিলাম মীর মদনের তলোয়ার। ১৮৫৭ সিপাহী বিদ্রোহী বিদ্রোহের কার্তুজ। আমি ছিলাম তিতুমিরের বাঁশের কেল্লা। ইংরেজের বিরুদ্ধে ওয়াহাবিদের ঘৃণা, ৭১-এর শত্রুভোগ, স্টেনগানের ভঙ্গি ভঙ্গি নিয়ে ঘুরে বেরিয়েছি মুক্তিযোদ্ধাদের সঙ্গে। তরুণ বিপ্লবী সশস্ত্র তৎপরতা নিয়ে ছড়িয়ে আছি গ্রামে গ্রামে, শহরে শহরে, বন্দরে বন্দরে, সর্বত্র। আমার গন্তব্য ফুটে উঠছে প্রতিটি রাস্তায়, প্রতিটি রাজপথে, প্রতিটি আইল্যান্ডে। মোড়ে মোড়ে টকবক করে উঠছে লাল ঝান্ডা। তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে, আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে, এখন আমার আর ফেরার উপায় নেই। ধন্যবাদ সবাইকে।